হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। এটা দেখতে পাচ্ছ একটা জোর বুড়ো হবে, আর এটা অনেক বেশি ঘন। আসলে সাধারণত এরকম বুড়ো আমি শুনছি, দেখি নাই অনেক পার্লারে যে এত বেশি ঘন বুড়ো হলে তারা করতে চায় না। তো এই যে দেখতে পাচ্ছ, এ কিন্তু আমার রিলেটিভ আছে, আর এও মানে অনেক জায়গা গেছে, ওর বুড়ো মানে ওইভাবে করতে চায় না মন থেকে, মানে খুব ই করে। অনেক পার্লারে গেলে বলে না এত ঘন বুড়ো, অনেক সময় লাগবে, করব না, এরকম অনেক কথা বলে। তো আমি বলতে চাই এইটা যে আসলে সব সময় তো ঘন বুড়ো আসে না, যখন পাতলা আসে বা কম বুড়ো থাকে, অল্প সময় লাগে, তখন তো আমরা ক্লায়েন্টকে রিটার্ন করি না। তো এত ঘন বুড়ো থাকলে আমরা কেন ক্লায়েন্টকে রিটার্ন করব? যাদের ঘন বুড়ো তারা কি বুড়ো ফ্লাগ করবে না? তাদের কি শখ নেই? তো এরকমটা আসলে করা ঠিক না, কারণ সব সময় যেহেতু আমরা কষ্ট পাই না বুড়ো তুলতে গিয়ে, অনেক সময় সময় কম লাগে, ইজিলি হয়ে যায়, অনেক সময় একটু টাইম লাগে। তো একটু টাইম লাগলেও বুড়োটা তো করে দিতে হবে আমাদের, কারণ আমাদের কাজই এইটা, ক্লায়েন্ট যাতে সন্তুষ্ট থাকবে, আমরাও সেটাতেই সন্তুষ্ট। তো এই বুড়োটা আসলে করতে গেলে আমি ভয়ও পাই, আমার নিজেও অনেক কষ্ট হয়, তারপরও করি, কারণ করতে তো হবেই। আর এই বুড়োটা আমি শেপ দিতে গেলে অনেক ভয় পাই, কারণ ওর বুড়োটা এতই মোটা, মানে ভুরু তুলতে তুলতে হাত ব্যথা হয়ে যায়, আর তারপরে শেপটা আসলে কেমন হবে আমি খুব ভয়ে থাকি। তো এই নিয়ে আমি এর ভুরুটা মনে হয় 3-4 বার করলাম। তো ও আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, বলতেছিল যে না ভিডিও করো না। তারপর আমি ওকে রিকোয়েস্ট করে ভুরুটা করলাম, কারণ এরকম ভুরু কিন্তু সব সময় থাকে না, খুবই কম আসে। আর আরেকটা কথা, আজকে আসলে আমার মনটা ভালো না, অনেক খারাপ। আজকে পার্লারে আমার সাথে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। আসলে এগুলা কিভাবে শেয়ার করব বলতে পারতেছে না, আমার খুব খারাপ লাগতেছে, আমার মনটা খুবই খারাপ আজকে, এত বেশি খারাপ যে আমার কান্না আসছে যে আসলে মানুষ কিভাবে এরকম করতে পারে। মানুষের এত পরিশ্রম, আমরা এত কষ্ট করে টাকা ইনকাম করি, আর মানুষ এত ইজিলি সেটা এসেই মানে ই করে দিবে। তো আসলে এগুলা ঠিক না, যারা এগুলা করে তাদের আল্লাহ হেদায়েত দিক, তাদের আসলে বোঝার তৌফিক দিক। মানুষ এরকম করলে কিন্তু আসলে কোনো উপকার হয় না, বরঞ্চ ক্ষতি, আখেরাতেরও ক্ষতি, দুনিয়াতেও ক্ষতি। যারা এ সমস্ত কাজ করে তাদের কিন্তু আল্লাহ কখনোই পছন্দ করে না, তাদের ভালো কখনো হয়ও না। আর আমরা পরিশ্রম করি, আমরা আল্লাহর উপরে বিশ্বাসী যে আসলে কারো রিজিক কেউ নিতে পারে না। হয়তো কিছুটা সময় ভালো থাকবে, বাট লং টাইম সে পস্তাবে, এরকম করা ঠিক না। তো যারা এগুলা করে তাদেরকে বলি এগুলা করো না, সবাই পরিশ্রম করে, তোমরাও পরিশ্রম করো, এরকম করো না, কারো হক নষ্ট করো না, কারো কষ্টের জিনিস নষ্ট করো না, কারো কষ্টের উপরেই করো না।